এই চার্জের পেছনে ছুটতে হবে। তাই আমি আমি যে কথাটা বলতে চাই, এটা আমার বক্তব্য নয়, সারা দেশের মানবাধিকার সংগঠন, আইনজীবীদের বক্তব্য যে নাগরিক সুরক্ষা সংহিতায় নাগরিকদের কোনো সুরক্ষা নেই এবং এই কারণে এই আইন পুলিশি রাজ কায়েম করবে এবং আমাদের যে স্বাধীনতা এবং জীবনের অধিকার, সংবিধানের মৌলিক অধিকার, এই মৌলিক অধিকার বিপন্ন হবে। এই মৌলিক অধিকার বিপন্ন হওয়ার লক্ষ্যেই তারা এই আইনটা করেছে। আর একটা কথা বলা প্রয়োজন, আরএসএস বিজেপির মুখে ডিকলোনাইজেশনের কথা শোভা পায় না। আমরা ইতিহাসের ছাত্র, আমরা জানি যারা সাম্রাজ্যবাদের সবচেয়ে বড় দোসর, যাদের রক্তে সাম্রাজ্যবাদ বিরোধিতার কোনো ঐতিহ্য নেই, তাদের মুখে সাম্রাজ্যবাদ বিরোধিতার কথা শোভা পায় না। তারা এই আইনগুলো করেছে অত্যন্ত বদ মতলব নিয়ে। এর পেছনে কোনো সৎ উদ্দেশ্য নেই, এর পেছনে একটাই বদ মতলব আছে, সেটা হচ্ছে মানুষের অধিকারকে কণ্ঠরোধ করো, গণতান্ত্রিক প্রতিবাদ, শান্তিপূর্ণ প্রতিবাদ, সরকারের বিরুদ্ধে সমালোচনার রাস্তা বন্ধ করো, নাগরিকদের আইনি হয়রানির জন্য পুলিশের হাতে অবাধ ছাড়পত্র তুলে দাও। তার জন্য তড়িঘড়ি করে পার্লামেন্টকে অচল করে দিয়ে বিরোধী শূন্য পার্লামেন্টে কাউ কোনো পক্ষের মতামত নিয়ে না নিয়ে আইনগুলো চালু করা হয়েছে। আমরা আবারও জোরালোভাবে দাবি করছি, এই তিনটি আইন অবিলম্বে চালু করা বন্ধ রাখতে হবে। আর একটা কথাই বলবো, এখানে যারা আছি আমরা অনেকে আইনজীবী, এই নূতন আইনে আইনজীবীদের ভূমিকাও চলে যাবে। যদি আপনারা জানেন, একজন আইনজীবী হিসেবে আমরা জানি যে যদি কাউকে উপায়নে গ্রেপ্তার করা হয়, সেখানে তাকে তার জামিন পাওয়া কতটা কঠিন, কারণ আইনেই বলে দেওয়া হয়েছে জামিন দিতে হলে আদালতকে এই ধারণায় পৌঁছতে হবে যে অভিযুক্তের বিরুদ্ধে আনিত অভিযোগ মিথ্যা, অভিযোগ অভিযুক্ত নির্দোষ, এই কনক্লুশন আদালতকে আনতে হবে। এই সেই কারণে উপায়নে জামিন পাওয়া খুবই কঠিন। একজন নিরপরাধ লোককে উপায়নে জড়িয়ে দিলে বছরের বছর জেলে পচে মরতে হয়, তার বিচার প্রক্রিয়া ত্বরান্বিত হয়, ত্বরান্বিত করার সুযোগ থাকে না। এই নূতন আইনও এমনভাবে জামিনের ব্যবস্থা করা হয়েছে, এমনভাবে পুলিশ রিমান্ডের ব্যবস্থা করা হয়েছে, এখানে আদালত আইনজীবীদের কোনো ভূমিকা থাকবে না, আদালতের ভূমিকা থাকবে না। এটাও দুঃখজনক সত্য যে আদালতগুলো, আমাদের সর্বোচ্চ আদালত থেকে শুরু করে আমাদের বিভিন্ন স্তরের আদালত গত দশ পনেরো বছরে নাগরিক অধিকার রক্ষা করার প্রশ্নে যে ভূমিকা পালন করা করার দায়িত্ব তাদের আছে, তারা সেই ভূমিকা পালন করতে পারছে না। আগামী দিনে নূতন আইনের ফলে আদালতের ভূমিকা অনেকটা সংকুচিত হয়ে পড়বে। একটা ভয়ঙ্কর পুলিশি রাজ কায়েম করার জন্য এই আইনগুলো চালু করা হয়েছে। আমরা বলবো ত্রিপুরা হিউম্যান রাইটস অর্গানাইজেশন যে এই লোকসভা নির্বাচনের জনাদেশকে থেকে শিক্ষা নিয়ে কেন্দ্রীয় সরকার অবিলম্বে তিনটি আইন চালু রাখা বন্ধ করুক, মানুষের উপর, নাগরিক অধিকারের উপর, আইন আইন পেশার উপর আক্রমণ বন্ধ রাখুক এবং এই তিনটি আইন নিয়ে সংশ্লিষ্ট সকল পক্ষের মতামত নেওয়া হোক, সব ব্রড বেসড আলোচনা করে এই তিনটি আইনের পরিবর্ধন পরিমার্জন করে নূতন অবতারে এই তিনটি আইন আইন আনা হোক। আর আর আরেকটা কথা বলা প্রয়োজন, যেটা আমি প্রথম থেকে বলছি, এই তিনটি আইন হচ্ছে নূতন বোতলে পুরনো মদ। ব্রিটিশ আমলের তিনটি আইনকে আরো ভয়ঙ্কর চেহারা এই আরএসএস বিজেপি সরকার ফিরিয়ে এনেছে। তাই আমরা মনে করছি আগামী পয়লা জুলাই ভারতবর্ষের বিচার ব্যবস্থার ইতিহাসে একটা ভয়ঙ্কর কালো দিন। এর বিরুদ্ধে রাজ্যবাসীকে আমাদের সতর্ক করার দায়িত্ব আমাদের এবং প্রতি স্তরে আন্দোলন করতে হবে, প্রতি স্তরে আওয়াজ তুলতে হবে। এই তিনটি আইন প্রণয়ন বন্ধ রাখো, বন্ধ রেখে সংশ্লিষ্ট সবার মতামত নিয়ে আলোচনা করে সবার সাথে সবার সাথে কথা বলে যদি নূতন পরিবর্তন করতে হয় পরিবর্তন করতে হবে। আমরা আইনের পরিবর্তনের বিরোধী নই, কিন্তু আইনের পরিবর্তন হচ্ছে নাগরিক অধিকারকে আরো সম্প্রসারিত করার প্রশ্নে। আইনের পরিবর্তন প্রয়োজন পুলিশি স্বেচ্ছাচারের উপর অঙ্কুশ লাগানোর প্রশ্নে। আইনের প্রয়োজন পরিবর্তন প্রয়োজন বিচার ব্যবস্থাকে, বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করার প্রশ্নে। আইনের পরিবর্তন নাগরিকদের হয়রানির জন্য নয়, আইনের পরিবর্তন পুলিশের স্বেচ্ছাচারকে ছাড়পত্র দেওয়ার জন্য নয়। তাই আমরা এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে রাজ্যবাসীর কাছে এবং সমস্ত অংশের মানুষের কাছে আবেদন করছি, আপনারা এই তিনটি আইন আমাদের সবারকে স্পর্শ করবে। আমরা অনেকে মনে করতে আমার বিরুদ্ধে মামলা নেই, কি হবে, কিন্তু আগামী দিনে সরকার কিংবা পুলিশ যখন আমার বিরুদ্ধে মিথ্যা মামলা আমার মিথ্যা মামলায় জড়াবে, তখন কিন্তু আমি এই আইনের চক্রজালে পড়ে যাব, তখন কিন্তু আমাদের ভুগতে হবে, প্রত্যেকের ভুগতে হবে। তাই এখনই আমাদের সতর্ক হওয়া প্রয়োজন, সরকারের উপর চাপ তৈরি করতে হবে। এই তিনটি আইন পয়লা জুলাই থেকে বন্ধ চালু রাখা বন্ধ করুক, সরকার আলোচনা করুক, তারপর আলোচনা করে নূতন এই তিনটি আইনকে নূতন অবতারে অনেকটা ভদ্রস্থ চেহারায় ফিরিয়ে আনুক।